আসসালামু আলাইকুম। Grass এটা কিন্তু এখনো শেষ হয় নাই। যারা রাউন্ড ওয়ান কাজ করছেন তারা কিন্তু জানেন প্রজেক্টটা কীরকম কি কীরকম প্রফিটেবল। প্রথমে আমি গ্রাসের প্রথম রাউন্ডের পেমেন্টটা দেখাই। এখান থেকে আমি সাতষট্টিটা কয়েন পেয়েছিলাম, অনেকে একশো দুশো তিনশো কয়েন পর্যন্ত পেয়েছেন। বর্তমানে সাতষট্টিটা কয়েনের যে ভ্যালুটা রয়েছে, এই যে দেখুন একশো চৌষট্টি ডলার রয়েছে বর্তমানে এই সাতষট্টিটা কয়েনের ভ্যালু। তো যারা একটু কষ্ট করে এটাকে হোল্ড করতে পারছেন বা হোল্ড করছেন তাদের কিন্তু হিউজ পরিমাণে এটা প্রফিট চলে আসছে। আর যখন এটা পেমেন্ট করছিল তখন যারা ইনস্ট্যান্টলি সেল দিয়েছেন তাদেরও কিন্তু মোটামুটি একটা সাত থেকে বিশ হাজার পর্যন্ত টাকা ইনকাম করে ফেলেছিলেন এইটা থেকে। এটার ভিতরে কাজ কি ভাই? এটার ভিতরে কোনো কাজই নেই। এটার ভিতরে বলতে পারেন একদম কাজ ছাড়া ইনকাম। পুরাতনরা তো জানেন, কিন্তু নতুনদের নতুন কিছু ইউজার রয়েছেন যারা এটা সম্পর্কে জানেন না, তাদের একটু জানিয়ে রাখতে আছে সকল কিছু ডিটেলসে। আরেকটি অসুবিধা সবাই রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন আর কি পুরাতনদের কথা বলতে আছেন, যখন এই গিরাসের ভিতরে আসতে আসেন এখানে আপনাদের কানেক্ট হচ্ছে না, আবার কানেক্ট হলো এখানে আপনাদের মাইনিং হচ্ছে না। তো এই সমস্যাটার সমাধান এই ভিডিওতে দিয়ে দেবো। তাই ভিডিওটা একটু কষ্ট করে সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে কোনো কিছু আগা মাথাও বুঝতে পারবেন না, নতুনরা তো কিছুই বুঝবেন না, পুরাতনরা অল্প হলেও কিছুটা বুঝতে পারেন। এটার ভিতরে কোনোই কাজ নেই, শুধুমাত্র এক্সটেনশনটা অ্যাড করবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর এই ব্রাউজারটা ইউজ করবেন। এই ব্রাউজারটা আপনি যতক্ষণ ইউজ করবেন ততক্ষণ আপনার ওখানে পয়েন্ট মাইনিং হতে থাকবে, পরবর্তীতে পয়েন্ট কনভার্ট হয়ে পেমেন্টটা নিতে পারবেন। তো পুরাতনরা তো এই সকল বিষয়বস্তু সম্পর্কে জানেনই। এখন আসুন প্রথমে দেখেন নতুনরা কীভাবে অংশগ্রহণ করবেন, তারপরে যাদের ওই প্রবলেমটা রয়েছে সেটা কীভাবে সলভ করবেন সেই বিষয়টা দেখিয়ে দেবো। তো এখানে নতুনরা কাজ করতে চাইলে এদের কিন্তু অলরেডি ইপোস ওয়ান শেষ হয়ে গেছে, রাউন্ড ওয়ান তো আগেই শেষ। রাউন্ড ওয়ান শেষ হওয়ার পর রাউন্ড টু আসছে। রাউন্ড টু আসার সাথে সাথে কিন্তু আমি আপনাদের অনেক আগেই সেই আপডেট জানিয়ে দিয়েছিলাম। এই যে অফার লিঙ্কে ক্লিক করলে এই দেখুন রাউন্ড টু, এই যে Grass round two লাইভ রয়েছে। তো এটা কিন্তু আমি আগেই আপনাদের জানিয়ে দিয়েছিলাম অক্টোবর মাসের তিরিশ তারিখ। তো রাউন্ড ওয়ানের যে ইপোসটা রয়েছে, এই যে ইপোস, ইপোসটা কিন্তু শেষ, এখন ইপোস টু চলতে আছে। এই যে ইপোস টু চলতে আছে। আপনি যদি তাদের ওয়েবসাইটে গিয়ে দেখাই, এই যে এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। আমরা এখান থেকে রিওডে আসতে হবে, রিওডে আসলে দেখতে পারবো। এই দেখুন রিওডে আসার পর এই দেখুন এখানে কিন্তু এই যে ইপোস ওয়ান শেষ হয়ে গেছে। আমার ইপোস ওয়ানে টোটাল যে মাইনিংটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার আর উনত্রিশ হাজার হ্যাঁ উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ হাজার ছয়শো টোটাল এখানে আমার পয়েন্ট আর্নিং হয়েছে। পরবর্তীতে কিন্তু এই পয়েন্টটা কনভার্ট করিয়ে আমাকে রিওয়ার্ড দেওয়া হবে, যেটা একদম সেম লাইক প্রথম রাউন্ডে যেরকমভাবে কনভার্ট হয়েছে এবার ওই একইভাবে কনভার্ট হবে। আমার ধারণা প্রথম রাউন্ডের থেকে এবার আমরা বেশি প্রফিট দিতে পারবো, তাই কেউ মিস করবেন না। কারণ প্রথম রাউন্ডে সবাই কয়েনটা পাওয়ার সাথে সাথে সেল দিয়ে দিয়েছিল মাত্র সত্তর সেন্টে, যেটার এখন বর্তমান ভ্যালু এক একটা কয়েনের আড়াই ডলার প্লাস। তো কোথায় রয়েছে সত্তর সেন্ট, কোথায় রয়েছে আড়াই ডলার প্লাস, তার মানে ফার্স্ট রাউন্ডের থেকে এবারের রাউন্ডে আর কি আমাদের পয়েন্টটা বেশি হবে, প্রফিটটা বেশি পাবো। তাই কেউ মিস করবেন না। প্রত্যেকে যারা যারা ফার্স্ট রাউন্ড মিস করছেন এই রাউন্ডে মাস্ট বি অংশগ্রহণ করে নেবেন। এখন আসুন কীভাবে এটার ভিতরে অংশগ্রহণ করবেন সেই জিনিসটা দেখার পালা।
এটা অংশগ্রহণ করতে হলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল একটা অ্যাডোব লিঙ্ক। অ্যাডোব লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখানে যে অনেকগুলো লিঙ্ক দেখতে পারবেন, তো বেশি লিঙ্ক দেখে ভয় পাবেন না, কাজ একদম অল্প। এখানে আপনাদের কী করতে হবে, এটা সাইন আপ করতে হবে, এক্সটেনশনটা অ্যাড করতে হবে এবং এই ওয়ালেটটি কানেক্ট করে নিতে হবে। আর পেমেন্ট প্রুফ তো ফার্স্টেই আমি দেখিয়ে দিলাম, যাদের ভালো লাগে এখানে কাজ করবেন। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রিওয়ার্ড পাবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট নিতে পারবেন। এখানে কোনো নিরানব্বই পার্সেন্টও নাই, আটানব্বই পার্সেন্টও নাই, এখানে হান্ড্রেড পার্সেন্টই রয়েছে। তার কারণ হচ্ছে এদের দ্বিতীয় রাউন্ড চলতেছে, ফার্স্ট রাউন্ডে অলরেডি আমরা প্রফিট নিয়েই নিয়েছি। এখন এটা অনেকে প্রশ্ন রাখতে পারে, ভাই এটাও কি আগের মতো অনেকগুলো ইপোস চলবে কিনা? তো সেটা তারা সঠিকভাবে অ্যানাউন্সমেন্ট করে না। তো এখানে তো কোনো কাজ করতেছে না, ইপোস তাদের ইচ্ছে মতো তার যতদিন বলছে ততদিন চালাক, আমরা আমাদের কাজ করতে থাকবো। কীভাবে অংশগ্রহণ করবেন, এই পোস্টের এখানে যখন আসবেন, এখানে সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে একটি ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করে দিলে তাদের রেজিস্টার পেজ যেটা রয়েছে সেই রেজিস্টার পেজটি আপনাদের সামনে চলে আসবে। তো এইটা হচ্ছে তাদের রেজিস্টার পেজ। এখানে আপনার ইমেল দিবেন, এখানে একটা ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড আবার দিবেন। এখানে এটা অটোমেটিক থাকবে, এখানটা টিকমার্ক দেবেন, এখানে tick mark I am not robot ভেরিফিকেশনটা complete করে রেজিস্টার একটা ক্লিক করে দেবেন, আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। আর রেফার কোডটা, এই যে আমি একটা জিনিস দেখাই, রেফার কোডটা যদি আপনাদের এইখানে শো না করে তাহলে আমার এই যে টেলিগ্রাম চ্যানেলে কোড দেওয়া আছে, এইটার উপর ক্লিক করলে কোডটি কপি হয়ে যাবে। কোডটি কপি করে নিয়ে আপনারা ওখানে বসিয়ে তারপর কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। এখন এখান থেকে ক্লিক করতে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এরকম কোনোই কথা নাই। আপনারা যেটা করতে পারেন, এখান থেকে লিঙ্কটি আপনারা কপি করে নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে এই দুইটি ব্রাউজার যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে নতুন একটা ট্যাব নিয়ে সার্চ বার সার্চ করলে ঠিক ওই একই রকমের রেজিস্টার পেজ আসবে। এখানে প্রথমত আপনারা অ্যাকাউন্টটি, এই যে এখানে আপনারা প্রথমত এখানে রেজিস্টার যে পেজটি আমি দেখালাম ওখানে প্রথমত অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখন আমাদের এক্সটেনশনে পালা, ঠিক একই সিস্টেম। এখান থেকে লিঙ্কটি কপি করবেন, লিঙ্কটি কপি করে ব্রাউজারের ভিতরে আসবেন, নতুন ইন্টারফেস নেবেন। সো এই যে দেখুন এরকম নতুন ইন্টারফেস নেবেন, এখানে সার্চ বারে এরকম পেস্ট করবেন, গোর উপরে ক্লিক করবেন। গোর উপরে ক্লিক করার পর এই যে মিসেস ব্রাউজার, এটা আপনার প্লে স্টোরে নাম লিখে সার্চ করলে পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন। এখানে অ্যাড লেখা পাবেন, অ্যাডে ক্লিক করে এক্সটেনশনটা অ্যাড করবেন। তারপর এই যে দেখুন এইখানে আপনারা এক্সটেনশনটা পেয়ে যাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে খুঁজলেই এই যে Grass পেয়ে যাবেন, গিরাসের উপর একটা ক্লিক করে দেবেন। গিরাসের উপর ক্লিক করে দিলে এইরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যে আমার কিন্তু বর্তমানে নেটওয়ার্ক কোয়ালিটি জিরো পার্সেন্ট রয়েছে। এইটার অনেকে সমাধান খুঁজতে আছেন, তো এইটা আমি তাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, যেটা জানলাম সেটা হচ্ছে গিয়ে এইটার সমস্যাটা আর কি সমাধান করা এক কথায় বলতে পারেন সম্ভব না। তার কারণ আছে এটা অটোমেটিকলি ঠিক হয়ে যায়, আবার এরকম হয়। কিন্তু একটি সমাধান তারা দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনার আইপি চেঞ্জ করতে বলতেছে। মানে হচ্ছে গিয়ে আপনার যে রাউটার যে কোম্পানি থেকে আপনি ওয়াইফাইটা নিচ্ছেন তাদের সাথে কথা বলে আপনার আইপিটা চেঞ্জ করতে পারেন, অথবা আপনার যে রাউটারটা রয়েছে ওটাকে ফ্যাক্টরি রিসেট দিয়ে নতুন করে নেট কানেকশন নিতে পারেন। এইটাই হচ্ছে একমাত্র সমাধান, এছাড়া আর কোনো সমাধান নেই। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। এইটা করলে আশা করতেছি কমপ্লিট হয়ে যাবে আপনার সমস্যাটার সমাধান। আমি সময়ের অভাবে জিনিসটা করতেও পারতেছি না, তাই আমার এখানে নেটওয়ার্ক জিরো দেখাচ্ছে, কিন্তু আপনাদের এখানে নেটওয়ার্ক জিরো দেখালো। আমি যদি আমার ড্যাশবোর্ডে আসি, এই দেখুন এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসলে এখান থেকে আমার কিন্তু তারপর এখানে এই যে মাইনিংটা মাইনিংটা কিন্তু হচ্ছে। আজকেও কিন্তু এখানে আমার উননব্বই পয়েন্ট মাইনিং হয়েছে। তো আমি এখানে যতক্ষণ অ্যাক্টিভ থাকবো ততক্ষণ এখানে মাইনিং হবে। এই দেখুন আমার আমার আইপিটা কিন্তু এখানে অটোমেটিকলি কিছুক্ষণ পর পর চেঞ্জ হয়ে যায়। এই যে আইপিটা কিন্তু এখানে চেঞ্জ হয়, যখন আইপিটা চেঞ্জ হয় ঠিক তখনই কিন্তু এখানে মাইনিংটা হয়। তো এটা অটোমেটিকলি হবে, আর যদি অটোমেটিকলি না হয়, বর্তমান দেখুন আমার এখানে সরাসরি not connected দেখাচ্ছে, আমি এটা ডিসকানেক্ট করে দেখি। তো এখানে দেখুন ডিসকানেক্ট দেখাচ্ছে আমাকে সরাসরি, আমার এখানে এটাকে কানেক্ট করতে হবে। ডিসকানেক্ট করে দিই, ডিসকানেক্ট করে এখন আবার কানেক্টে ক্লিক করি। তাই দেখুন এটা কানেক্টেড মনে হয়ে গেছে, এখানে এসে একবার রিফ্রেশ দিলে হয়ে যাবে হয়তো। এই যে দেখুন আমার কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো এভাবে কানেক্টটা করে দিবেন। এখন নতুনরা বলবেন ভাই এখানে আমরা তো সকল কিছু করে ফেললাম, এখন এখানে আমাদের কাজটা কি? ভাই এখানে কোনো কাজ নেই, আপনি এরকম সকল কিছু তো অ্যাড করে ফেললেন। সকল কিছু অ্যাড করার পরে সরাসরি আপনারা আপনাদের যে প্রোফাইল রয়েছে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে এখানে সরি এই যে এখান থেকে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে এসে এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করার পরে এখন কোন ওয়ালেট কানেক্ট করবেন তার জন্য এখান দেখুন আমি এই পোস্টে একটা এক্সটেনশন লিঙ্ক দিয়েছি। এই যে এই এক্সটেনশনটা ডাউনলোড করে ইনস্টল করে এই এক্সটেনশনটা ওপেন করবেন। ওই আগের মতো এখান থেকে কপি করে ওই মিসেস ব্রাউজারের ভিতরে গিয়ে অ্যাড করে নেবেন। এক্সটেনশনটা অ্যাড করার পর এইখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে ফ্যান্টম এক্সটেনশন এটা দেখতে পারবেন। এটা ক্লিক করে এখানে এক্সটেনশনটা আপনার পুরাতন সোল অ্যাকাউন্ট থাকলে ওইটার পার্টস দিয়ে ইনপুট করে নেবেন, অথবা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে ওখানে কিছু পার্টস দেবে, ওই পার্টসগুলো সুরক্ষিত করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনি আপনার ওই পুরাতন অ্যাকাউন্টের অ্যাক্সেসটা খুব ইজিলি নিতে পারেন, যাতে এখান থেকে এক্সটেনশনটা রিমুভ হয়ে যায়। তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার। অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে, তাই অল্পের ভিতরে দেখানোর চেষ্টা করতে আছি। এখন আসলে আরো কিছু জিনিস আমি আপনাদের দেখাই, এখান থেকে আপনি আরো বেশি ইনকাম করতে পারবেন। তার জন্য যেটা করতে হবে, এই যে দেখুন এখানে যে ওয়ান ওয়ান রয়েছে না, এইটুকু ক্লিক করুন। এখান থেকে এই যে ডেস্কটপ, আপনি যদি ডেস্কটপ থেকে কাজ করেন তাহলে এখানে এক্সট্রা আরো পয়েন্ট পাবেন। তার জন্য ডেস্কটপে একটা অ্যাপ্লিকেশন রয়েছে, ওটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। আপনি যদি পিসি ইউজ করে থাকেন, এখানে এই যে ডাউন ডেস্কটপ রয়েছে, ডেস্কটপে ক্লিক করলে দেখবেন যে এটা ডাউনলোড অপশন আসবে। এই দেখুন এখানে কিন্তু এই যে পিসির জন্য এটাকে ইনস্টল করতে বলতেছে, যে এটাকে ডাউনলোড করতে বলতেছে। এখানে ক্লিক করবেন। আপনি যদি আইপ্যাড ইউজার হন, ম্যাক ইউজার হন তাহলে এইটা, উইন্ডোজ ইউজার হলে এইটা, লিনাক্স ইউজার হলে এইটা, যেটা আপনি ইউজ করেন ওইটা সেট করে এখানে ডাউনলোড রয়েছে, ডাউনলোডে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিতে হবে। এটাকে ডাউনলোড করার পরে এটার সাথে কানেক্ট করলে এটা অটোমেটিকলি দেখবেন যে এখানে আপনার পয়েন্ট আগের থেকে দ্বিগুণ ইনকাম হবে। আশা করি এইসব বিষয়বস্তু ক্লিয়ার। এখন অনেকে বলবেন ভাই ড্যাশবোর্ডটা কীভাবে খুঁজে পাবো, এখান তো ড্যাশবোর্ডে কোনো অপশন নেই। ভাই আপনি যখনই এখান থেকে আপনি লগ ইন করবেন, লগ ইন করার সাথে সাথেই আপনাকে এই ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে। তারপর যদি ড্যাশবোর্ড খুঁজে না পান, আমার যে পোস্ট রয়েছে পোস্টের এখান থেকে এই যে ড্যাশবোর্ড লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা কপি করে নিয়ে এখানে সার্চ করলে আপনি এই ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন।
ড্যাশবোর্ড পাওয়ার পর একটি কাজ করবেন, রিওয়ার্ডের এখানে আসবেন। রিওয়ার্ডের এখানে আসলে এখানে একটা জিনিস দেখবেন, আপনাকে ইমেল ভেরিফাই করতে বলবে। আপনি আপনার ইমেলটা প্রথমত ভেরিফাই করবেন, তারপর ওয়ালেটটা ভেরিফাই করবেন, ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এগুলো আপনার নিজেরাই ক্লিক করলে করলেই বুঝতে পারবেন কীভাবে কী করতে হবে। যেহেতু আমার একবার করা সেহেতু দেখাতে পারতেছি না। এগুলো সব কমপ্লিট করে নেবেন, একদম ইজি রয়েছে। এখানে যখন ওয়ালেটটা কানেক্ট করবেন তখন এই ফ্যান্টম ওয়ালেটের ভিতরে একটা নোটিফিকেশন যাবে, ওটা অটোমেটিকলি চলে আসবে। এখানে কনফার্ম করতে পারবো, ওগুলো কনফার্ম সাইন ইন টাইন ইন করে দেবেন, দেখবেন এগুলো অটোমেটিকলি হয়ে যাচ্ছে। এখানে জিমেল বসিয়ে জিমেল এটা ভেরিফাই লিঙ্ক যাবে, মেলটা ভেরিফাই করে দেবেন, দেখবেন এগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো সকল কিছু আপনারা কমপ্লিট করে দেবেন। আর এখান থেকে প্রোফাইলে ক্লিক করে চাইলে আপনি আপনার যে চেঞ্জ ইউজার নেমে ক্লিক করে আপনি আপনার ইউজার নেমটা এখান থেকে সেট করে নিতে পারবেন। এতটুকুই কাজ, এখানে আর কোনোই কাজ নেই। এরকমভাবে সকল কিছু যখন আপনার সেট করা হয়ে যাবে, সকল কিছু সেট করা হয়ে গেলে তারপর আপনাদের এখানে মূল কাজ হচ্ছে গিয়ে এই যে ব্রাউজারটা রয়েছে এগুলো কেটে দিন, এগুলোর দরকার নেই। এগুলো আপনি একটা কাজ করতে পারেন, শুধুমাত্র যে আমার মতো এই ড্যাশবোর্ডটা এখানে, সরি এই যে এখানে যে ড্যাশবোর্ডটা রিসেন্ট পেজে রেখে দিয়েছে এরকম রেখে দিতে পারেন। এখন আপনি তো ওগুলো সকল কিছু সেট আপ করা শেষ। এখন আপনার ইনকামটা কীভাবে জেনারেট হবে? ইনকামটা জেনারেট হবে আপনি যতক্ষণ এই ব্রাউজারের ভিতরে থাকবেন, এই ব্রাউজারের ভিতরে কাজ করবেন, ততক্ষণ আপনার ওখানে অটোমেটিকলি এই যে এই জায়গায় অটোমেটিকলি আপনার ইনকাম জেনারেট হয়ে থাকবে। এই যে আপনার আমার কবে কি কত কি পয়েন্ট জেনারেট হচ্ছে, কত তারিখ কি, একদম তারিখ সহ কিন্তু এখানে ডিটেলসে দেখিয়ে দিচ্ছে আজকে কত হয়েছে, সকল কিছু এখানে কিন্তু দেখানো রয়েছে। আশা করি এটা সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা আপনাদের দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু মূলত আপনার আইপিটা ডিটেক্ট করে আপনার ফোনের আইপি বা আপনার নেটওয়ার্ক আইপি, আপনার এক্সটেনশনটা কয়টি কয়টি আইপির মাধ্যমে এখানে রান করতেছে সেই অনুযায়ী আপনাকে পয়েন্ট দেওয়া হয়। আশা করি জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গেছে। আপনারা এই যে আমার কিন্তু বর্তমানে এই একটি আইপি এখানে কানেক্ট রয়েছে। আমি যদি ল্যাপটপ ওপেন করি তাহলে এখানে আবার আরও একটি আইপি কানেক্ট দেখাবে, এরকমের সিস্টেম। আপনি যত বেশি আইপি একটা অ্যাকাউন্টে কানেক্ট করবেন আপনার তত বেশি রিওয়ার্ড হবে এখানে, এতে কোনো সমস্যা নেই। এক ওয়াইফাই দিয়ে আপনি অনেকগুলো আইপি এখানে কানেক্ট করতে পারেন, মানে অনেকগুলো ডিভাইস এখানে কানেক্ট করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আশা করি সকল বিস্তারিত বিষয়বস্তু ক্লিয়ার। নতুনটা কীভাবে অংশগ্রহণ করবেন, পুরাতনদের যে সমস্যাটা রয়েছে ওটার সমাধানটা আমি বলে দিলাম, আমি যেভাবে বলছি ওইটাই, ওটা ছাড়া আর কোনো সমাধান নেই। যদি আপনারা পারেন আপনাদের রাউটারটা ফ্যাক্টরি রিসেট দিয়ে ফ্যাক্টরি রিসেট দিয়ে আপনি তাদের কাছ থেকে ইন্টারনেট কানেকশনটা নিয়েছেন, তাদেরকে বলবেন আবার কনফিগার করে দিয়ে যেতে, কনফিগার করে দিয়ে যাবে, দেখবেন আপনার যে আইপি রয়েছে আইপিটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আশা করি সমস্ত কিছু ক্লিয়ার। অথবা যদি সেই বিষয়টা না করতে চান তাহলে আরেকটি কাজ করতে পারেন, ভিপিএন ইউজ করতে পারেন। আর ভিপিএন ইউজ করে একটা ঝামেলাদায়ক বিষয়, তাই আমি যেটা সাজেস্ট করবো সেটা থেকে আপনি আপনার আইপিটা ওরকমভাবে চেঞ্জ করে নিতে পারেন। আশা করি ক্লিয়ার। আর ফার্স্ট রাউন্ডে যারা অংশগ্রহণ করছিলেন তাদের জন্য মনে হয় এখানে একটা জিনিস রয়েছে, একটু দেখে নিই। না, ওটাও সেকেন্ড রাউন্ডের জন্য যেটা দেখালাম, এই ওখানে ক্লিক করলে সেকেন্ড রাউন্ডে যারা অংশগ্রহণ করছেন তাদের এইগুলো কমপ্লিট করে রাখতে বলতে আছে। এগুলো তো আমি আগেই আপনাদের দেখিয়েছি বা বলে দিয়েছি কীভাবে কি। এখানে স্টোরেজ রয়েছে, আপনাদের স্টোরেজ আসেন, এখানে ওই যে দেখুন আপনাকে এই ডেস্কটপে এটা ডাউনলোড করতে বলতেছে, এগুলো তো আমি আগেই আপনাদের বলে দিয়েছি, তাই এগুলো এক্সট্রা করে কিছু বলার নেই। আশা করি বুঝতে পারছেন রাউন্ড টুতে কীভাবে কি অংশগ্রহণ করবেন। তো যারা ফার্স্ট রাউন্ড মিস করছেন তারা ভুলেও সেকেন্ড রাউন্ডটা মিস করবেন না। সেকেন্ড রাউন্ডেরও কিন্তু অনেকে অনেকখানি মিস করে ফেলছেন, অলরেডি টু চলতে আছে, আগের মতো করে সাত আটটা ইপোর্টস হয়তো চলবে। তো এখানে যেহেতু কোনো কাজ করতে হচ্ছে না, শুধুমাত্র এক্সটেনশনটা ইনস্টল করে যেগুলো দেখালাম ওগুলো করে রাখবেন এবং এই ব্রাউজারটা ইউজ করবেন। আর আমরা যারা এইসব নিয়ে কাজ করি তাদের তো অবশ্যই ব্রাউজার ইউজ করার প্রয়োজন হয়। তো আমি কিন্তু এক্সট্রাভাবে এখানে ব্রাউজার ইউজ করি না, আমার যতটুকু সময় প্রয়োজন হয় এখানে ব্রাউজার ইউজ করি, তার বিনিময়ে কিন্তু আমি ওই কয়েনগুলো পেয়েছিলাম। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এবং আপনার যেসব বন্ধুরা প্রথম রাউন্ডে অংশগ্রহণ করছিল দ্বিতীয় রাউন্ডটা সম্পর্কে এখন পর্যন্ত জান না, তারাও দ্বিতীয় রাউন্ড সম্পর্কে জেনে আবার ঠিকঠাক মতো ব্রাউজিং ট্রাউজিং করে এখান থেকে প্রফিটটা নিয়ে নিতে পারে। তো আশা করি ক্লিয়ার সকল কিছু, নতুনরা খুব ইজিলি এখানে অংশগ্রহণ করতে পারবেন। তো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। এই ছিল আজকের ভিডিওটি। আশা করি সকল সমস্যার সমাধান দিতে পারছি। আল্লাহ হাফেজ।